সিকিমে কাজ করতে গিয়ে মৃত্যু হল ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের ভগীরথগঞ্জ এলাকার এক পরিযায়ী শ্রমিকের। মৃত ওই শ্রমিকের নাম আমিরুল হক, বয়স আনুমানিক 40 বছর। জানা গিয়েছে, প্রায় গত এক মাস আগে সিকিমে কাজ করতে গিয়েছিল আমিরুল হক নামে ওই পরিযায়ী শ্রমিক। সেখানে রাজমিস্ত্রির কাজে যোগ দেন আমিরুল। সোমবার দুপুরে কাজ করার সময় হঠাৎ মৃত্যু হয় ওই পরিযায়ী শ্রমিকের। মঙ্গলবার ভোর রাতে ওই শ্রমিকের মৃতদেহ ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতে ভগীরথগঞ্জ এলাকায় তার নিজ বাড়িতে এসে পৌঁছয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয়রা রাজ্য সরকারের কাছে আর্থিক সাহায্যের দাবি তুলেছেন।
ঘটনাটা বলতে গেলে, মানে, ইনি একজন গরিব পরিবারের ছেলে। ইনি গেলে সিকিমে কাজ করতে গেছিলেন। কাজ করতে করতে কাজ করার সময়তে তিনি ওখানে উল্টে পড়ে গেছে, সেখানে তার মৃত্যু হয়েছে আর কি।
কি নাম এর?
তার নাম হচ্ছে আমিরুল হক উলফে বিজু মোহাম্মদ।
কি কাজ করতেন?
ইনি রাজমিস্ত্রি কাজ করতে গেছিলেন। আমাদের পাশে একজন ঠিকাদার, টিকরাম ঘোষের ঠিকাদারের সঙ্গে গেছিলেন।
কতদিন আগে গেছিলেন?
এটা প্রায় 23 দিন আগে গেছিল আর কি।
কোথায় কাজ করতো তিনি?
এটা তিনি গেছিলেন সিকিমে, সিকিম গেজিং।
এই যে
কিভাবে মারা গেল? এই ঘটনাটা কিভাবে ঘটলো?
এই ঘটনাটা ঘটতে মানে কি, ওরা কাজ করছিল, কাজ করতে করতে কাজের সময় সেখানে লুটিয়ে পড়ে মারা গেছে।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমরা পুলিশ প্রশাসনের কাছে, এই গরিব পরিবারের এই যে দুটা খাওয়ার, তার বাড়িতে কিছু নেই, তার তিনটা ছেলে, একটা ছোট মেয়ে, কুচি মেয়ে, তার পরিবার কী করে চলবে, তার কাছে আমাদের অনুরোধ থাকবে। আমরা অনুরোধ করছি, আমি এখানকার মেম্বার হিসাবে অনুরোধ করছি যেন আমরা এই পরিবারকে কিছু নিয়ে দিতে পারি।
আপনি স্থানীয় মেম্বার?
হ্যাঁ, আমি স্থানীয় মেম্বার।
আপনি বিডিও অফিসে, এসডিও অফিসে কমপ্লেন করছেন, অভিযোগ করছেন কি?
হ্যাঁ, আমি নিজস্ব করিনি। আমাদের যে ব্লক সভাপতি আমাদের কামালউদ্দিন ভাই আর আমার অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল সাত্তার, তিনি রাত্রে এসেছিলেন আমার এখানে। এখন অবশ্যই আসতে চেয়েছেন, এখন আসতে পারলো না মনে হয়। আমাদের আসছিল, আশ্বাস কিছু দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম ফজলে রব্বি মিয়া।
কি নাম এই গ্রামের?
এই গ্রামের নাম ভাগীরথগঞ্জ, বাগেশ্বর 2।
ওই এক শ্রমিক ছিল আমার ভাগীরথ গেছে, সিকিম গিয়েছিল। সিকিমে গিয়ে হঠাৎ ওর কাজ করতে করতে পড়ে মারা গেছে, এটা আমরা শুনেছি।
কি নাম তার?
তার নাম আমিরুল হক।
বাড়ি কোথায়?
ভাগীরথগঞ্জ।
কোথায় কাজ করতো?
সিকিমে।
আগে কি কোনো শারীরিক কোনো অসুস্থ?
না, না, কোনো অসুস্থ ছিল না।
কি হার্ট অ্যাটাক নাকি?
হার্ট অ্যাটাক না, ওখানে কাজ করতে পড়ে গেছে।
কাজ করতে করতে?
কাজ করতে করতে পড়ছে।
বলছি, তার কয় ছেলে, ছেলে মেয়ে কজন?
তিনজন ছেলে, একজন মেয়ে। মেয়েটা ছোট সব থেকে।
এই যে পরিবার চালানোর জন্যই কি তিনি কাজে গেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, পরিবার চলার জন্য কাজে গেছিল।
কি চাইছেন এখন?
এখন ওইটা আমরা চাইছি যে রাজ্য সরকারের কাছ থেকে আমরা যে মদত চাচ্ছি, যে যেন ঠিকাদারের কাছে আমরা একটা মদত করি, যেন মালিক পক্ষ থেকে এটা পাওয়া যায় কিছু।
কি নাম আপনার?
আমার নাম শাহিদুল ইসলাম।
বলছিলাম, পরিযায়ী শ্রমিকের কার্ড করা আছে আপনাদের? এই যে যে গেছিল তার পরিযায়ী শ্রমিকের কার্ড করা আছে?
ওটা কার্ড করা আছে।
তা আপনারা অভিযোগ করছেন বিডিও অফিসে?
আর ওটা আমরা নেতাদেরকে বলা হয়েছে এখনো, ওটা বলছে ওটা করবো।
কি নাম আপনার?
শাহিদুল ইসলাম।
ঘটনাটা এখানকার আমিরুল সাহেব, উনি কাজ করতে গেছিলেন সিকিমে। সিকিমে এক ঠিকাদারের মাধ্যমে কাজ করতো। সেই কাজ করার কারণ, কাজ করার অবস্থায় তিনি কিভাবে দুর্ঘটনা ঘটে মারা গেছেন, এটা আমরা জানতে পেরেছি। তার জন্য ওখানকার পুলিশ প্রশাসন তদারকি করছে কিভাবে মারা গেল। কাজ অবস্থায় মারা গেছে, দুর্ঘটনা একটা ঘটে গেছে। যাই হোক, মৃত্যু তো মৃত্যু হয়, কিন্তু এই পরিবারে আর কেউ নেই সাহারা করার মতো। তার দুই মেয়ে, এক ছেলে, ছোট ছেলে। বাবা অনেক দিন আগে চলে গেছেন। হ্যাঁ, এই পরিবার, এই দুটি মেয়ে এবং ছেলেটি কি করে বসবাস করবে, সেটা সবাই নিয়ে গ্রামবাসী চিন্তিত। তার সঙ্গে আমরা আমাদের সরকারের পক্ষ থেকে যতটুকু পারি আমরা আমাদের সহযোগিতা করার জন্য ওনার আশ্বাস দিয়েছি। আমরা এখানকার বিডিও সাহেবকে জানিয়েছি এবং আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, এসডিও সাহেবকে জানিয়েছি যে আমাদের সরকারের পরিযায়ী শ্রমিকরা কাজ করতে গিয়ে যে মারা যাচ্ছে, তা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা অনুদানের ঘোষণা করেছিলেন, সেই অনুদানটা যেন এদের পরিবারকে পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি আমরা। আর বিভিন্ন সংস্থান থেকে যেন সহযোগিতা করে, যার আন্ডারে ঠিকাদার কাজ করছিল, ওনাকে আমরা একটা আবেদন রেখেছি, আপনিও একটু সহযোগিতা করবেন। উনিও বলেছেন, আমি একটু সামথিং যতটুকু পারি সহযোগিতা করব।
একের পর এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হচ্ছে, তাহলে কি রাজ্যে কাজ না থাকায় বাইরে যাচ্ছে?
দেখেন, রাজ্যে তো অনেক কিছু কাজ আছে, এটা রাজ্যের কাজ নাই এমন আমরা বলবো না, কিন্তু আমাদের আগে থেকে এই শ্রমিকরা, এদের ভাই, দাদা, বাবারা বিভিন্ন জায়গায় কাজ করতো, সেই পরিপ্রেক্ষিতে এরা যাচ্ছে। রাজ্যে আমাদের কাজ আছে, এবার বলবো তো রাজ্যে আমাদের কাজ নেই, কিন্তু ওখানকার কাজ এখানকার কাজ পার্থক্য আছে। আগে থেকে ওরা ছিল সিকিমে কাজ করতে, এই জন্য শ্রমিকরা যাচ্ছে। এলাকায় আমাদের দরিদ্র সীমার নিচে বসবাসকারী এই পরিবারটা, এই পরিবারটার পক্ষে আমরা সকলেই সমবেদনা জানাচ্ছি। এই মর্মান্তিক ঘটনা আমরা মেনে নিতে পারছি না। আমরা প্রশাসনিক দিক দিয়ে পঞ্চায়েত পক্ষ থেকে যতটুকু সহযোগিতা ওনার পরিবারে আমরা দাঁড়াবো, পাশে দাঁড়াবো।
স্বামী কাম করবা গেছিল গে, দুধের ছুয়া লেগে, সেই আমি মোর জীবন হারা গেছিল গে।
কাম কে করবা গেছিল গে? কেদুর কাম করবা গেছিল? কত দিন আগত গেছিল গে? কত দিন আগত গেছিল?
যাবার।
হ্যাঁ। হ্যাঁ? 23 দিন যাবার হইল।
কেনকা কি হইল?
কেনকা মারা ই হইল ওটা?
মোর ভাই তো বেহানে ফোন করে গে, কহছে কুয়া লাগাইছে, কাম করিম গে। আর তো মোর ভাই কয়নি।
ওই দিন বেহানে তোর সাথে বাত হয়েছিল। আর এই ঘটনাটা কে বাজে ঘটিছে উঠে?
ঘটনা তো বা 11টা 12টায় শুন গে।
কেনকা হয়েছে? কি হয়েছে? কি ঘটনা? কেনকা কি হইল?
করে কই মোর ভাই বেলে পড়ে যা, ওনে আর নাই গে।
কিসের কাম করছিল গে? কাম কিসের করছিল?
মিস্ত্রি গে।
ছুয়া ছোটা কাটা গে তোর গে?
হ্যাঁ?
ছুয়া ছোটা কাটা গে?
গে ভাই, তিনটা বেটা, একটি বেটি গে।
সব থেকে ছোট বেটার বয়স কতখান গে? বেটির?
4 বছর।
মাইরার বয়স?
গে মা।
কতখান বয়স হবে গে?
মাইরার বয়স কতখান গে?
10 সাল?
7-8 সাল।
5 সাল। ঠিক আছে। তোর নাম কি গে?
তোর নাম কি গে?
মোর নাম ময়রম নেশা।
ঠিক আছে।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling 10 O's. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.